কৃষকের উৎপাদিত ফসলের ন্যূনতম সহায়ক মূল্য আইন দ্রুত চালু, কৃষি ঋণ মুকুব, শ্রম কোড বাতিল, স্মার্ট মিটার বাতিল, ৬০ বছরের ঊর্ধ্বে কৃষি ও শ্রমজীবী মানুষের পেনশন সহ ১১ দফা দাবিতে সংযুক্ত কৃষাণ মোর্চা ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির যৌথ মিছিল আটকে দিল পুলিশ। মঙ্গলবার ওই সংগঠনগুলির সদস্যরা মিছিল করে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিতে গেলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয়। এই অবস্থায় সেখানেই নিজেদের দাবির সমর্থনে স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। যদিও পরে তাদের এক প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরে গিয়ে দাবিপত্র জমা দিয়ে আসেন।
সরকার বারবার অর্ডার দিচ্ছে, কিন্তু পৌরসভাগুলোতে সরকারি হারে মজুরি চালু হচ্ছে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে পৌরসভা ডিএম এর নিজের ক্যাজুয়াল এবং মুটিয়া, কারুর ইপিএফ এবং ইএসআই নাই, পৌরসভার একটা অংশের আছে। ডিএম এর দায়িত্ব গোটা জেলার ইপিএফ দেখা, তার নিজের ক্যাজুয়ালদের ইপিএফ নাই। এই দুটো ডিমান্ড এর সঙ্গে আছে, এটা আমি জানিয়ে রাখলাম।
যদি দাবিগুলো মানা না হয় সেক্ষেত্রে
না হলে বৃহত্তর আন্দোলন হবে।
এআইটিইউসি অনুমোদিত সংযুক্ত কৃষাণ মোর্চা ও অন্যান্য গণসংগঠনগুলির তরফে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারের কৃষক ও ট্রেড ইউনিয়ন বিরোধী কালা আইনের বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে। উৎপাদিত ফসলের সহায়ক মূল্য, ঋণ মুকুব, ষাটোর্ধ্বদের ন্যূনতম ১০,০০০ টাকা পেনশন, ট্রেড ইউনিয়ন বিরোধী শ্রমকোড বিল বাতিল সহ ১১ দফা দাবিতে আন্দোলন শুরু হয়েছে। অবিলম্বে দাবি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন বলেও জানিয়েছেন।
গোটা দেশ জুড়ে আজকের এই ২৬ তারিখে দিল্লির মোদী সরকারের বিরুদ্ধে তাদের কৃষক বিরোধী এবং ট্রেড ইউনিয়ন বিরোধী যে কালা আইনগুলো ইতিমধ্যে চালু করেছে এবং রাজ্য সরকার তার সাথে যুক্ত হয়েছে, তার বিরুদ্ধে আজকে আমাদের সারা রাজ্য সারা দেশ জুড়ে আজকের এই ডিএম এর নিকট ডেপুটেশন, রাজভবনে ডেপুটেশন, সারা রাজ্য জুড়ে সারা দেশ জুড়ে আজকের এই জমায়েত হচ্ছে। মূল দাবি হচ্ছে আমাদের কৃষকের ফসলের লাভজনক দাম চাই। আমাদের মূল দাবি হচ্ছে সমস্ত কৃষকদের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে, জনগণের সাধারণ জনগণের স্বার্থে ৬০ বছরের ঊর্ধ্বে সমস্ত বার্ধক্যকে ১০,০০০ টাকা পেনশন চাই। আমাদের দাবি হচ্ছে সমস্ত কৃষকের ঋণ মুকুব চাই। আমাদের মূল দাবি হচ্ছে শ্রমকোড, কেন্দ্রের যে ভয়ঙ্কর বিল ট্রেড ইউনিয়ন বিরোধী শ্রমকোড, তাকে বাতিল করতে হবে। এছাড়া আমাদের কিছু লোকাল দাবি আছে। গোটা রাজ্য জুড়ে, গোটা আমাদের জেলা জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনায় নিয়ে রাজ্য সরকার যে দলীয় দলীয় কাজ করছে, যে শাসক দলের নিজেদের বেছে বেছে লোকদের দিচ্ছে এবং আদিবাসীদের বনের পাট্টা, আমাদের এই সময়ের মধ্যে গরিব বর্গাদার পাট্টাদারদের তাদেরকে সরকারিতে ধান কেনার ব্যবস্থা করতে হবে, তাদের ঋণের ব্যবস্থা করতে হবে, তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে বাড়ি আছে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাদেরকে সরকারের যে প্রধানমন্ত্রী যে কিষাণ নিধি প্রকল্প তার সাথে যুক্ত করতে হবে, আমাদের রাজ্যেও কিষাণ বন্ধুদের প্রকল্পের সাথে যুক্ত করতে হবে।
News Aaj Bangla, Bankura.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।